ডোনাল্ড ট্রাম্প একটি নাম যা সারা বিশ্বে আলোচিত। কিন্তু ফিলিস্তিনের ভবিষ্যতের জন্য তিনি কি আশীর্বাদ নাকি অভিশাপ? সম্প্রতি তিনি গাজাবাসীদের জর্ডান এবং মিশরের মতো দেশে স্থানান্তরের প্রস্তাব দিয়েছে। জর্ডান এবং মিশর সহ বেশ কয়েকটি আরব দেশ এই প্রস্তাবকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। ফিলিস্তিনিরা নিজেরাই এই পরিকল্পনা তীব্র বিরোধিতা করেছে। অনেকে এটিকে অবাস্তব এবং অসম্ভব বলে আখ্যায়িত করেছে। সমর্থকেরা যুক্তি দেন যে ট্রাম্পের পদ্ধতি নতুন সুযোগ এনেছে। আব্রাহাম চুক্তি আঞ্চলিক সহযোগিতার সম্ভাবনা খুলে দিয়েছে। ফিলিস্তিন অঞ্চলে অর্থনৈতিক বিনিয়োগ বেড়েছে এবং অপ্রত্যাশিত মিত্রদের মাধ্যমে নতুন কূটনৈতিক চ্যানেল তৈরি হয়েছে। সমালোচকেরা বেশ কয়েকটি উদ্বেগ তুলে ধরেছে। ট্রাম্পের প্রেসিডেন্সি চলাকালীন মানবিক সহায়তা হ্রাস পেতে পারে, ওয়াশিংটনে ফিলিস্তিনের কূটনৈতিক অফিস বন্ধ হতে পারে এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইউএনআরডব্লিউএতে অর্থায়ন বন্ধ করে দিতে পারে। অনেকে বলছে তার সরাসরি কৌশল নতুন সমাধান আনতে পারে। অন্যদিকে অনেকে আশঙ্কা করছে এটি উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে এবং ফিলিস্তিনিদের স্বাধীনতার স্বপ্নকে দুর্বল করে দিতে পারে।